Go action.
শিশুশ্রম বাংলাদেশে অন্যান্য মানে শ্রম খাতের এক এক অন্যান্য প্রবলেমের মধ্যে একটা উল্লেখযোগ্য একটা সমস্যা। তো এই সমস্যাটা এখন বিস্তার করছে অন্যান্য খাতেও, যেমন শুটকি পল্লীতেও এখন বাড়ছে শিশু শ্রমের সংখ্যা। তো এসব নিয়ে আমাদের একটি রিপোর্ট আছে, এ নিয়ে কথা বলছেন আমাদের একজন সহকর্মী। কি আপনার রিপোর্টে আসলে আছে?
আচ্ছা, আমরা জানি যে হাতিয়ার একটি উপজেলা দ্বীপ। প্রথমেই ভুল, ওয়াও।
এটা আরেকবার প্রথম থেকে নেন, হ্যাঁ অসুবিধা নেই, এটা ফালাই দেন।
বেশি জটিলতা নয়, সহজ করে।
সহজ করে, হ্যাঁ,
আজকে আমাদের একটি রিপোর্ট ছাপা হয়েছে শিশু শ্রম এবং মানে কি হাতিয়ার শুটকি পল্লী, হ্যাঁ এইভাবে ছোট করে।
ওকে, ছোট ছোট করে দেবো না। হুম হুম
Go action.
আজকে আমাদের একটি রিপোর্ট ছাপা হয়েছে শিশু শ্রম নিয়ে, সেটা নিয়ে কথা বলছেন আমার সহকর্মী।
জি, আমাদের আজকে একটি রিপোর্ট ছাপা হয়েছে। আমরা জানি নোয়াখালীর একটি উপজেলা দ্বীপ হলো হাতিয়া, যেখানে এখন শীতের মৌসুমে শুটকির সিজন চলছে।
হুম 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 হুম
ওইখানে দেখা যাচ্ছে কেউ মাছ বিছিয়ে দিচ্ছেন, কেউ শুটকি উল্টে পাল্টে দিচ্ছেন, কেউ আবার শুকিয়ে যাওয়া শুটকিটাকে গুছিয়ে রাখছেন। তো এর মধ্যে আমরা যেটা লক্ষ্য করেছি, একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে শিশু।
হুম হুম
শিশুরা সেখানে কাজ করছে, কেউ মাসিক বেতনে, কেউ দৈনিক মজুরিতে।
হুম হুম
১২ বছর বয়সী একজন শিশু জানিয়েছেন তিনি মাসিক মাত্র ৫,০০০ টাকা বেতনে সেখানে কাজ করছেন।
হুম হুম হুম
আবার ৬-৭ বছরের শিশুরা দৈনিক ২০০ থেকে ৩০০ টাকা দরে ওখানে কাজ করছেন।
হুম হুম
তো যদিও শুটকি আমাদের দেশের একটা অনেক বড় শিল্প, তো সংশ্লিষ্টরা বলছেন যে হাতিয়া শুটকি মহালগুলো থেকে যদি আমরা শিশু শ্রমকে নিরুৎসাহিত করতে পারি, তাহলে হাতিয়ার এই শুটকি মহালগুলো একটি টেকসই শিল্পে পরিণত হবে।
হুম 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 হুম
আর না হলে আমাদের দীর্ঘমেয়াদী একটি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ হ্যাঁ, যেমন এই বাচ্চারা যখন এই শুটকি পল্লীতে কাজ করছেন তখন তো তাদের শিক্ষা জীবনটা আসলে ব্যাহত হচ্ছে, সে স্কুলে যেতে পারছে না।
ব্যাহত হচ্ছে। জি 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 জি।
এই জিনিসগুলো পাওয়া গেছে। ধন্যবাদ আপনাকে।